নমস্কার বন্ধুরা, রিম্পির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ছোট মাছের একটি রেসিপি তৈরি করব। তো সেটা কি কি দিয়ে করব তোমরা দেখে নাও। এখানে আমি ছোট মাছ নিয়েছি হাফ কিলোর মতো মোরলা মাছ। তার সঙ্গে আমি এখানে বড় বড় তিনটে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর দু চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে আছে ধনে পাতা। তারপর এখানে আমি সবজি নিয়েছি, আলু, বেগুন, সিম এভাবে করে কেটে নিয়েছি। তারপর এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজ দুটো আমি পেস্ট করে দিব। আর ফোড়নের জন্য আমি নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। তো প্রথমে আমি মাছগুলো দিয়ে সবজিগুলোকে দিয়ে সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিব, তারপর আমি রান্না করব। তো প্রথমে আমি মেখে নিচ্ছি, দেখে নাও। সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর আমি মাছগুলোকেও দিয়ে দিচ্ছি।
বাবাই,
মাছগুলোকে আজকে কাঁচাই রান্না করব, ভাজবো না। এরপর আমি দিয়ে দিচ্ছি ঝাল, অনেকে কম বেশি খায় সেই কারণে আমি অল্প লঙ্কা দিয়ে দিচ্ছি ভেঙে ভেঙে।
তুই কি করিস? একটু ভাইয়ের এখানে একটু বসে থাকতো, আমি স্নান করাই নিয়ে আসি।
কিছুটা পেঁয়াজ দিব আর কিছুটা পেঁয়াজ আমি ফোড়নের জন্য রেখে দিব।
বইটা নিয়ে তাহলে ওখানে বসে থাক, আমি আসতেছি।
এরপর আমি এখানে দিয়ে দিব সামান্য একটু লঙ্কার গুঁড়ো। ছোটো মাছের চচ্চড়ি একটু ঝাল ঝাল না হলে খেতে কিন্তু ভালো লাগে না। এরপর দিয়ে দিব হলুদ গুঁড়ো। এরপর আমি লবণ দিয়ে দিচ্ছি দু চামচের মতো, আর অল্প দিয়ে দিব কাঁচা সর্ষের তেল। দুটো পেঁয়াজ আমি এভাবে করে গ্রেটারের সাহায্যে ঘষে দিয়ে দিব।
তাহলে গ্রেভিটা একটু ভালো হবে। আমি চচ্চড়িটা একটু মাখা মাখা করে করব, মানে খুব শুকনো না আবার খুব ঝরঝরাও না। হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে মেখে নিচ্ছি সবজি দিয়ে মাছগুলোকে। তো হয়ে গেছে মাখানো। এদিকে মাখানোটা থাক, আমি গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিচ্ছি। তো কড়াই বসিয়ে দিয়েছি, মনে হচ্ছে গরম হয়ে গেছে। আমি প্রথমেই দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে। আমি এখন কালো জিরা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এরপর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলেই আমি সবজিগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি মেখে রাখা সবজি আর মাছগুলো। হালকা হালকা করে নাড়া দিতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো পুরো ভেঙে যাবে।
এরপর আমি ঢাকা দিয়ে দিব, ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে একবার দেখে নিচ্ছি। তো বন্ধুরা, শীতকালে ছোট মাছ সবজি দিয়ে ছোট মাছের চচ্চড়ি দারুণ একটি রেসিপি, তো তোমরাও বাড়িতে ট্রাই করবে, করে দেখবে খেয়ে, দারুণ টেস্টফুল একটি রেসিপি। আমি এভাবেই হালকা হালকা করে নেড়ে নেড়ে কষাতে থাকবো, না হলে মাছগুলো সব ভেঙে যাবে। দেখো সব মাছগুলোই কিন্তু গোটা গোটা আছে, একটাও মাছ ভাঙেনি। এই দেখো কত সুন্দর। তো চচ্চড়িটা প্রায় হয়ে এসছে, আমি এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর আমি কিন্তু বেশিক্ষণ আর রাখবো না, নামিয়ে দিব। তাহলে ধনে পাতার যে গন্ধটা আছে সেটা নষ্ট হয়ে যায় বেশিক্ষণ রান্না করলে। সব সেদ্ধ হয়ে গেছে আলু টালু, এখন নামিয়ে দিব।